নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো কর্মসংস্থান পেপার নিয়ে। তোমাদের কোন কোন ভ্যাকেন্সির আবেদন চলছে এবং কোন কোন ভ্যাকেন্সি তোমাদের কবে থেকে আবেদন শুরু হবে, এ টু জেড তোমাদের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম দেশের নোটটি অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন হয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জব আপডেট পেতে। প্রথম তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, মানে যেগুলো পদে তোমরা এখন অ্যাপ্লাই করতে পারবে। প্রথম রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স ট্রেডসম্যানতে, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক IT pass যোগ্যতা নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে একুশশো চল্লিশটি। শেষ তারিখ কিন্তু এখানে বলে দেওয়া হয়নি, তোমরা ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের সেনাবাহিনীতে ফার্ম স্ট্রিটে নিয়োগ করা হচ্ছে, যেখানে এইচএস পাস ও ফার্মাসি পাস যোগ্যতায় শূন্যপদ তোমাদের কিন্তু বলে দেওয়া হয়নি। শেষ তারিখ রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ, ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, যেখানে এইচএস পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ বলে দেওয়া হয়নি। শেষ তারিখ রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ, ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীরে নিয়োগ করা হচ্ছে, যেখানে এইট এইট পাস মাধ্যমিক এইচএস পাস করা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শেষ তারিখ রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ, ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে railway protection force constable south, মানে এটা রয়েছে তোমাদের আরপিএফ, যেখানে তোমাদের কিন্তু এটা শূন্যপদ রয়েছে চার হাজার ছশো ষাটটি। এটা শুরু হচ্ছে অ্যাপ্লাই পনেরো এপ্রিল থেকে, শেষ তারিখ রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। এই ওয়েবসাইটে তোমরা রেলের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু পনেরো তারিখ থেকে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। তারপরে হচ্ছে পলিটেকনিক ডিপ্লোমা কোর্সের ভর্তি মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা যারা তোমরা যারা তোমরা যারা ভেবেছো পলিটেকনিক করবে, তোমরা কিন্তু পাঁচ পনেরো পাঁচ চব্বিশ এই তারিখ আগে তোমরা কিন্তু ফর্ম পূরণ করে দাও তোমরা ওয়েবসাইটে। তার পাশে তোমাদের কিন্তু আইটিআইও কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় মাধ্যমিক পাস করে করে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের শেষ তারিখ রয়েছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে তোমাদের হোটেল ম্যানেজমেন্ট সরকারি কোর্সে ভর্তি শুরু, যেখানে এইচএস পাস যোগ্যতায় তোমাদের কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। শূন্যপদ তোমাদের ভালো পরিমাণে শূন্যপদ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বারো হাজার শূন্যপদ রয়েছে, যার শেষ তারিখ রাখা হয়েছে একত্রিশ তিন দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে, যেখানে ইঞ্জিনিয়ারিং ও গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ রয়েছে চারশো নব্বইটি, শেষ তারিখ রয়েছে দুই দুই চার দু হাজার পঁচিশ থেকে এক পাঁচ দু হাজার চব্বিশ, ওয়েবসাইট এই তারিখের মধ্যে তোমাদের আবেদন করতে হবে ওয়েবসাইটে। তারপরে তোমাদের রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল, এটা কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, যেখানে মাধ্যমিক পাস করে থাকলেই তোমাদের এখানে কিন্তু কোনো পার্সেন্টেজের ব্যাপার হবে না, তোমরা মাধ্যমিক পাস করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে ভালো পরিমাণে দেখতে পাচ্ছ তিন হাজার সাতশো চৌত্রিশটি, শেষ তারিখ রয়েছে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ, তোমরা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে তোমাদের স্টাফ সিলেকশন ফ্যাচ, তোমাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের যে টুয়েলভ পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকার ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট ও শিক্ষক তোমাদের স্কোর কিপার যে নিয়োগ করা হচ্ছে, তোমাদের এখানে শিক্ষক যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা পর্যন্ত, মানে তোমরা যদি পাস করে থাকো তোমরা কিন্তু বিভিন্ন পদে আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে ভালো পরিমাণে দু হাজার উনপঞ্চাশটি, শেষ তারিখ রয়েছে আঠারো তিন দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে।
তারপর হচ্ছে এইমস এ নার্সিং অফিসার হওয়ার এন্ট্রান্স পরীক্ষা, যেটা নার্সিং যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের শূন্যপদ বলে দেওয়া হয়নি। শেষ তারিখ যেটা রাখা হয়েছে সতেরো তিন দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপর হচ্ছে টিএইচডিসি তে ইঞ্জিনিয়ারিং ট্রেনিং, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ রয়েছে নব্বইটি, শেষ তারিখ রয়েছে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে এনবিবিসি তে জুনিয়র ইঞ্জিনিয়ারিং, তোমরা ডিপ্লোমা করে থাকলেই ডিপ্লোমা পাস তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে চল্লিশটি, শেষ তারিখ রয়েছে সাতাশ তিন দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এবার হচ্ছে তোমাদের রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা তোমাদের করবে নেওয়া হবে, কিছু পরীক্ষার তারিখ তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। প্রথম রয়েছে কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেল কনস্টেবল জিটি, যেটা পরীক্ষা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল আজকে তোমাদের। আজকে কিন্তু তোমাদের চোদ্দো তারিখ, বারো তারিখ তোমাদের মার্চের লাস্ট তারিখ ছিল, যেটা পুরো কমপ্লিট তারা কিন্তু প্রসেস কমপ্লিট করে দিল। তারপরে হচ্ছে ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা, যেটা শুরু হতে চলেছে ষোলো ও সতেরো মার্চ নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসের অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল ওয়ান পদের আরআরবি পিলি পরীক্ষা, যেটা নেওয়া হচ্ছে তিন চার দশ সতেরো ও আঠারো আগস্টে। তারপরে হচ্ছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের official scale two third R B B I তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, যেটা রয়েছে উনিশ উনত্রিশ সেপ্টেম্বর। তারপর রয়েছে নার্সিং এনএম ও জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা, যেটা নেওয়া হচ্ছে চোদ্দো জুলাই। তারপর রয়েছে ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তির ডাব্লিউবি জেই এন্ট্রান্স পরীক্ষা, যেটা নেওয়া হচ্ছে আঠাশ এপ্রিল। এরপর রয়েছে তোমাদের রাজ্য পুলিশে তোমাদের কিন্তু এগারো হাজার সাতশো উনপঞ্চাশ কনস্টেবল, যেখানে তোমাদের শূন্যপদ বেরোয়েছিল আগে, তোমাদের কিছু কম শূন্যপদ রয়েছে, যেটা তোমাদের শূন্যপদ লাস্টে বাড়ানো হয়েছে। কার বেলায় কত বেড়েছে তোমাদের এ টু জেড কর্মসংস্থান পেপার তোমাদের জানিয়েছে। এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গত সপ্তাহে কর্মসংস্থান রাজ্য পুলিশের কনস্টেবল পদের নিয়োগ পদ্ধতি যে বদল হয়েছে তা প্রথম প্রকাশিত হয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড প্রথমে দশ হাজার দুশো পঁচপান্নটি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তোমরা যখন তোমরা যদি ওয়েবসাইটের দিকে লক্ষ্য রাখো তোমরা দেখতে পাবে সেখানে সেখানে শূন্যপদ ছিল প্রথমে দশ হাজার দুশো পঁচপান্নটি, পরে কিন্তু সে শূন্যপদ বেড়ে গিয়ে হয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। পরে ওই শূন্যপদ বেড়ে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি করা হয়েছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স ও প্রার্থী বাছাই পদ্ধতি দরকার ইত্যাদি দেওয়া হলো। প্রথম বলা হয়েছে এখানে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। তোমরা যদি কেউ মাধ্যমিক পাস হয়ে থাকো তোমরা কিন্তু নিশ্চয়ই এখানে আবেদন করতে পারবে। তারপর তোমার বলা হয়েছে রূপান্তরকামী প্রার্থীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে, তোমাদের বয়স ধরা হবে এক এক দু হাজার চব্বিশ এর তোমাদের কিন্তু বয়স কাউন্ট করা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ, এই বই এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়স কাউন্ট করা হবে। তারপর বলা হচ্ছে হিসেবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তপশিলরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বা রূপান্তরকামীরা তিন বছর, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা পাঁচ বছর, আর প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তোমরা যেগুলো বয়স তোমাদের ছাড় পায় তারা কিন্তু ছাড় পাবে। এসসিতে এসসি বা তোমরা ওবিসি এসসি বা এসটি হয়ে থাকো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। আর তোমরা যদি জেনারেল হয়ে থাকো তোমরা কিন্তু কোনো বয়সের ছাড় পাবে না, আর ওবিসি থাকলে তোমরা কিন্তু তিন বছর ছাড় পাবে। তারপরে যে শারীরিক মাপজোক তোমাদের কেমন হবে, ছেলেদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অত্যন্ত একশো সাতষট্টি সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এটা তোমরা ওবিসি থাকো বা তোমরা এসসি থাকো বা তোমরা জেনারেল থাকো, তোমাদের কিন্তু কোনো মতন হাইটে তোমাদের কিন্তু ছাড় নেই। বুকের ছাতি না ফুলিয়ে তোমাদের কিন্তু আটাত্তর সেমি ও ফুলিয়ে তোমাদের তিরাশি সেন্টিমিটার ওজন তোমাদের হতে হবে অত্যন্ত সাতান্ন কেজি। তাহলে তোমাদের কিন্তু বুকের ছাতি যেটা চাওয়া হচ্ছে সেভেন্টি এইট সেন্টিমিটার তোমাদের থাকতে হবে। আর যেটা তোমাদের ফুলিয়ে পাঁচ সেমি এইটটি থ্রি সেন্টিমিটার করতে হবে। আর যেখানে তোমাদের ওজন থাকতে হবে ফিফটি সেভেন কেজি। এরপর রয়েছে কারা হাইটে ছাড় পাবে, যারা গোর্খা রয়েছে, গারোয়ালিস রয়েছে, রাজবংশী রয়েছে বা তপশিলি উপজাতি এদের বেলায় লম্বায় অত্যন্ত একশো ষাট সেমি, বুকের ছাতি না ফুলিয়ে ছিয়াত্তর সেমি, ফুলিয়ে একাশি সেন্টিমিটার তারা কিন্তু তাদের করতে হবে। তাহলে তোমার তাদের হাইট কিন্তু একশো ষাট সেন্টিমিটার লাগবে। আর তাদের কিন্তু যেখানে চেস্ট চাওয়া হয়েছে যে সেভেন্টি সিক্স সেন্টিমিটার, ফুলিয়ে তাদের এইটটি ওয়ান করতে হবে। আর তাদের ওজন কিন্তু ফিফটি থ্রি কেজি থাকলে তো তাদের কিন্তু হয়ে যাবে। তারপরে হচ্ছে মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অত্যন্ত একশো ষাট সেন্টিমিটার। মেয়েদের বেলায় কিন্তু হাইট একশো ষাট সেন্টিমিটার রয়েছে আর ওজন হতে হবে তাদের বেলায় ফোরটি নাইন কেজি। গোর্খা, গারোয়ালিস, রাজবংশী ও তপশিলি উপজাতিদের বেলায় লম্বায় অত্যন্ত একশো বাহান্ন সেন্টিমিটার ওজন থাকতে হবে পঁয়তাল্লিশ কেজি। তাদের কিন্তু হাইটে ছাড় রয়েছে, যেটা রয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার থাকতে হবে তাদের হাইট, আর তাদের কিন্তু ওজন লাগবে ফোরটি ফাইভ কেজি। আর যদি তোমরা এসসি বা তোমরা ওবিসি হয়ে থাকো বা জেনারেল হয়ে থাকো তোমাদের কিন্তু ফোরটি নাইন কেজি ওজন থাকতে হবে। তারপরে রয়েছে প্রার্থী বাছাই পদ্ধতি। প্রার্থী বাছাই করবে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তোমাদের এখানে বলা হয়েছে যে recruitment to the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে মোট চারটি পর্যায়ের পরীক্ষা তোমাদের হবে। প্রথম তোমাদের লিখিত পরীক্ষা, তারপর তোমাদের শারীরিক মাপজোক, তোমাদের পিএমটি হবে, তারপর তোমাদের শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। তোমাদের এই চারটি তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে। তোমাদের আগের যে তোমাদের পিলি পরীক্ষা হতো, তারপরে মেন হতো, সেটা কিন্তু পিলি পরীক্ষা এবার থেকে হচ্ছে না, তোমাদের শুধু একটাই পরীক্ষা নেওয়া হচ্ছে। যেখানে তোমাদের বলা হয়েছে লিখিত পরীক্ষা তোমাদের নেওয়া হবে এইটটি ফাইভ নম্বরের লিখিত পরীক্ষা তোমাদের হবে, যেখানে তোমাদের কোশ্চেন থাকবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে। তোমাদের বিষয় থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে, তোমাদের জেনারেল নলেজ তোমাদের পঁচিশ নম্বরের, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার তোমাদের জিকে থেকে থাকবে পঁচিশ, আর তোমাদের ইংরেজি কিন্তু তোমাদের দশ নম্বর থাকছে। তোমাদের যে কলকাতা পুলিশের যে মেন এক্সাম হয় তার মধ্যে কিন্তু এই সিলেবাস করে দিয়েছে। তোমরা যারা ইংরেজি দুর্বল রয়েছে তোমাদের কিন্তু প্রচুর হেল্প হবে এবার জন্য। এবার থেকে তোমাদের তারপর বলেছে তোমাদের ম্যাথামেটিক্স থাকছে তোমাদের পঁচিশ নম্বর, আর তোমাদের রিজনিং থাকছে তোমাদের কিন্তু পঁচিশ নম্বরের। তোমরা সময় পাবে এক ঘন্টা। তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে, তোমাদের যদি চারটি প্রশ্ন ভুল থাকে তাহলে তোমাদের একটি প্রশ্ন কিন্তু কেটে নেওয়া হবে। আর তোমাদের প্রশ্ন কিন্তু দুটি ভাষা হবে, যেটা হচ্ছে বাঙালি বাংলা আর তোমাদের নেপালি ভাষায় দু ভাষা দু প্রশ্নই, তো প্রশ্নগুলো তোমাদের দু ভাষায় কিন্তু করা হবে।
তারপরে বলা হয়েছে শারীরিক সক্ষমতার পরীক্ষা, ছেলেদের বেলায় ছয় মিনিট তিরিশ সেকেন্ড তোমাদের কিন্তু ষোলো মিটার রান দৌড়াতে হবে। আর মেয়েদের বেলায় রয়েছে চার মিনিট মিনিট তাদের আটশো মিটার রান তাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে তোমাদের রয়েছে ইন্টারভিউ। ইন্টারভিউ তোমাদের কিন্তু পনেরো নম্বর হবে। তোমাদের কিন্তু সাত মার্চ থেকে পাঁচ এপ্রিলের মধ্যে তোমাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর রয়েছে প্রাইমারি, দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টেট পাস করেছি, দু হাজার উনিশ ও একুশ সালে ডিএলএড পাস। পরবর্তী পরীক্ষা ইন্টারভিউ কবে হবে? বলা হয়েছে সম্ভবত তাড়াতাড়ি প্রাইমারি ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে। অন্য রাজ্যের ছেলেমেয়েরা কি প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারবে? পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট এর জন্য পশ্চিমবঙ্গ স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রাইমারি টেট যে পরীক্ষা গত বছর দশই ডিসেম্বর হয়েছিল তার ফল কবে বেরোবে? এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যে পরীক্ষা নেওয়া হয়েছিল দশই ডিসেম্বর, তার ফল বেরোচ্ছে দু হাজার তেইশ সালের প্রাইমারি টেট পরীক্ষার গত বছর দশই ডিসেম্বর হয়েছিল, তার ফল বেরোবে এপ্রিলের প্রথম দিকে। এ মাসের শেষের দিকে মডেল অ্যান্সার কি প্রকাশ করা হবে। প্রথমে মডেল উত্তরপত্রের উপর পরীক্ষাদের পরীক্ষার্থীদের মতামত নেওয়া হবে। সাত দিন ধরে মতামত নেওয়ার পর চূড়ান্ত ফল প্রকাশ করবে। তারপর রয়েছে পঞ্চায়েতে বিভিন্ন পদে ছেলে মেয়ে নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে এক জেলায় প্রার্থীরা অন্য জেলার দরখাস্ত করতে পারবে কি? হ্যাঁ, করতে পারবে। মানে এখানে বলা হচ্ছে যে তোমাদের যদি অন্য জেলায় তোমরা বাসিন্দা হও আর তোমরা যদি অন্য জেলায় মানে তোমাদের ভ্যাকেন্সি যদি ওখানে বেশি রয়েছে, তোমরা যদি অ্যাপ্লিকেশন করো তাহলে তোমরা কিন্তু এখানে করতে পারবে। এটি কিন্তু কর্মসংস্থান তোমাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছে। তারপর বলা হচ্ছে পশ্চিমবঙ্গের ছ হাজার ছশো বান্নটি শূন্যপদের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল তাতে কি দরখাস্ত নেওয়া শুরু হয়েছে? উত্তর হ্যাঁ, এখন ওয়ান টাইম রেজিস্ট্রেশন ও প্রোফাইল আপডেশন শুরু হয়েছে। সব প্রার্থীকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে। সংশ্লিষ্ট জেলার district level selection committee D L S C বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে পারবেন। মানে তোমাদের কিন্তু তোমরা যারা পঞ্চাশ জন অ্যাপ্লিকেশান করবে, তোমরা কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তোমরা কিন্তু নিশ্চয়ই খুব দ্রুত তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নাও। তারপরে তোমাদের যে ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন তোমাদের কিন্তু যখন ডিএসএর বিজ্ঞপ্তি দিবে ডিএসএ, তো তাহলে তোমরা কিন্তু তখন থেকে তোমাদের এই যে তোমাদের ইউজার আইডি থাকবে সেখান থেকে তোমরা লগ ইন করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে রয়েছে তোমাদের মনে অনেকজনের প্রশ্ন থাকে যে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েতে কর্মী সহ একাধিক পদে কবে থেকে দরখাস্ত নেওয়া হবে? তোমাদের বলা হয়েছে এখানে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত কর্মী সহ একাধিক পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, শূন্যপদ কত ইত্যাদি গত সংখ্যার দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট জেলার জেলা সিলেকশন কমিটি আলাদাভাবে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেবে, তখন বিস্তারিত তথ্য কর্মসংস্থানে দেওয়া হবে। এছাড়া সংশ্লিষ্ট জেলার ওয়েবসাইট তোমাদের কিন্তু লক্ষ্য রাখতে বলছে। তারপর রয়েছে দিল্লির সাব অর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের যেসব বিজ্ঞপ্তি বেরোচ্ছে তাতে লিখিত পরীক্ষা কি কলকাতায় হয়? না, সাধারণত পরীক্ষা কলকাতাতে হয় না, সব পরীক্ষাই দিল্লিতে হয়। তবে কলকাতার পরীক্ষা কেন্দ্র হলে মূল বিজ্ঞপ্তি উল্লেখ থাকবে। স্পষ্ট জানিয়ে দিল যে তোমাদের যে দিল্লির সাব অর্ডিনেট যে ভ্যাকেন্সি বেরোয় সেখানে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু দিল্লিতে তোমাদের দিতে হবে, তোমরা কিন্তু কলকাতায় পরীক্ষা দিতে, তোমরা যদি কলকাতায় ভ্যাকেন্সি বেরোয় তাহলে তোমরা কিন্তু কলকাতায় দিতে পারবে, নাহলে পরীক্ষা তোমাদের কিন্তু কলকাতায় হচ্ছে না। তারপরে বলা হচ্ছে রাজ্য সরকারের প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ কবে হবে? রাজ্যের বিভিন্ন জেলায় স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্যকর্মী পদ লোক নিয়োগ চলছে। সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে দেখতে থাকুন কিংবা নিয়মিত তোমাদের কর্মসংস্থান তোমাদের কিন্তু পড়তে বলা হচ্ছে। তারপর রয়েছে school non teaching sitting staff selection কর্মরত ফুডের সাব ইন্সপেক্টর পদে দরখাস্ত করার সময় চাকরি করি তা উল্লেখ না করেই দরখাস্ত করেছি, পরবর্তীকালে চাকরি পেলে কোনো অসুবিধা হবে কি? রাজ্য সরকারের কোনো বিভাগের চাকরি করা অবস্থায় রাজ্য সরকারের কোনো অন্য কোনো পদে চাকরির জন্য দরখাস্ত করতে হলে তা উল্লেখ করতে হয়। চাকরি পাওয়ার আগে এনওসি সার্টিফিকেট দিতে হয়। তাহলে তোমাদের এখানে বলা হয় যে তোমাদের কিন্তু তোমরা এই চাকরি তোমরা অন্য কোনো করো গভর্নমেন্টের, তাহলে তোমাদের যদি ফুডের জন্য তোমরা পরীক্ষা দাও বা তোমরা যখন জয়েন করবে তখন তোমাদের কিন্তু সেখান থেকে তোমাদের আগে এনএস তোমাদের উল্লেখ করতে হবে যে ফর্মের সময় যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে, আর তোমাদের কিন্তু সেখানে এনওএসসির সার্টিফিকেট তোমাদের কিন্তু তুলতে হবে। কলকাতা পুরসভার মজুর মজদুর পদের যে যে পরীক্ষা গত বছর চব্বিশ সেপ্টেম্বর হয়েছিল তার ফল বেরিয়েছে কি? এখনও ফলাফল বেরোয়নি। ফল বেরোতে পর ফল বেরোনোর পর মাঠ পরীক্ষার তারিখ ঠিক হবে। তারপর রয়েছে পিএসসির যে কৃষি প্রযুক্তি সহায়ক পদে বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, তোমাদের কিন্তু যে কৃষি প্রযুক্তি প্রত্যেক বছরই কিন্তু এটা বেরোয়, তোমাদের কিন্তু এবছরও তোমাদের কিন্তু বেরোনোর সম্ভাবনা রয়েছে। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে? তোমাদের যে পিএসসি তোমরা যে ক্লার্কশিপ পরীক্ষা ফর্ম ফিল আপ করেছো তোমাদের পরীক্ষা কবে হবে বলা হচ্ছে এখানে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হবে সম্ভবত জুন জুলাই মাস নাগাদ। তোমাদের কিন্তু জুন জুলাই মাস নাগাদ তোমাদের পরীক্ষা যেটা নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এখনও তোমাদের কিন্তু পরীক্ষার তারিখ তোমাদের কিন্তু স্পষ্ট ঠিক হয়নি, তারিখ ঠিক হলে জানানো হবে। এই পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পর পর ফল বেরোতে প্রায় পাঁচ ছ মাস সময় লাগবে। তারপর তোমাদের কিন্তু মেন পরীক্ষা দিয়ে টাইপিং টেস্ট হয়ে চূড়ান্ত নিয়োগ করা হবে করতে প্রায় দেড় থেকে দু বছর সময় লাগতে, তোমাদের কিন্তু দেড় থেকে দু বছর সময় তোমাদের লেগে যাবে একটি নিয়োগ করতে।
তারপর বলা হয়েছে বিএসএফ মাধ্যমিক পাস তপশিলি জাতির প্রার্থী বিএসএফে ট্রেডসম্যান পদের দরখাস্ত করতে পারবো কি? বিএসএফ ট্রেডসম্যান পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে, নিচের যে কোনো একটি যোগ্যতা থাকতে হবে। প্রথম তোমাদের হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের তোমাদের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে তোমাদের। তারপরে রয়েছে থার্ড সেকেন্ড যে আইটিআই তোমাদের ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এক বছরের সার্টিফিকেট কোর্স পাস ও সংশ্লিষ্ট ট্রেডের এক বছর অভিজ্ঞতা তোমাদের থাকতে হবে। তারপরে বলা হয়েছে আইটিআই থেকে দু বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে শুধুমাত্র মাধ্যমিক পাসে দরখাস্ত করতে পারবেন না। তারপরে হচ্ছে স্কুল সার্ভিসের কিছু ভ্যাকেন্সি রয়েছে যে মাদ্রাজ সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের ফল কবে বেরোবে? গত বছর ডিসেম্বর হাইকোর্টে রায় দিয়েছিল আগামী তিন মাসের মধ্যে ফল বের বের করতে হবে। ফল বেরোনোর কোনো খবর আছে? আপাতত কোনো খবর নেই। তোমাদের ঘোষণা পেপার জানানো হয়ে বলে দিয়েছে যে। তারপরে হচ্ছে মাদ্রাজ সার্ভিসের কমিশনের যে পরীক্ষা তিন মার্চ হলো তার ফল কবে বেরোতে পারে? তোমাদের যে পরীক্ষা নেওয়া হয়েছিল মাদ্রাজ সার্ভিস কমিশনের, তোমাদের কিন্তু এবার বলা হয়েছে যে তার ফল কবে প্রকাশ করবে। তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের ফল বেরোতে কিন্তু দেরি হবে। স্টাফ সিলেকশন কমিশন মাধ্যমে ফেজ টুয়েলভ সিলেকশন পোস্টের পরীক্ষায় প্রশ্ন কি বাংলায় হয়? কোন ওয়েবসাইটে দরখাস্ত করতে হয়? বলা হয়েছে না, প্রশ্ন বাংলায় হয় না, কীভাবে দরখাস্ত করবেন ইত্যাদি বিস্তারিত তথ্য এই সংখ্যায় প্রথম পৃষ্ঠায় তোমাদের এখানে বলা রয়েছে, দেওয়া হয়েছে। তারপর রয়েছে রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস করেছি বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে না, আইটিআই পাস বাধ্যতামূলক নয়, মাধ্যমিক পাস হলেই যোগ্য। তোমরা রেলের গ্রুপ ডি তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, তোমরা আইটিআই না করে থাকলেও তোমরা কিন্তু যেগুলো ট্রেডসম্যান রয়েছে সেগুলোই কিন্তু আইটিআই সেখানে যোগ্য হবে, আর যেগুলো ট্রেডসম্যান নয় সেগুলো কিন্তু মাধ্যমিক পাস থাকলেই কিন্তু রেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। রেলের টেকনিশিয়ান পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে কি? হ্যাঁ, অনলাইন দরখাস্ত নেওয়া শুরু হয়েছে নয় মার্চ থেকে চলবে আট এপ্রিল পর্যন্ত। তারপর তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্নটি পদে চাকরির নাম রেজিস্ট্রেশন শুরু, তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন। তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি করে নাও। তোমরা যে ওয়েবসাইট রয়েছে পঞ্চায়েতের, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নিশ্চয়ই নিজের মোবাইল নম্বর দিয়ে তোমরা কিন্তু নিজের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করো। তারপরে হচ্ছে তোমাদের রাজ্য পুলিশে চারশো চৌষট্টিটি sub inspector, Paschimbanga police sub inspector আমরান তোমাদের বলে আমরান, তারপরে সাব ইন্সপেক্টর আর্মড ও লেডি সাব ইন্সপেক্টর পদে চারশো চৌষট্টি জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা তোমাদের যে রাজ্য পুলিশে ভ্যাকেন্সি বেরোচ্ছে সাব ইন্সপেক্টর পদের, তোমরা শুধু গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যেখানে তোমাদের বয়স কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী।
তারপরে বলা হয়েছে তোমাদের বয়স থাকতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পশ্চিমবঙ্গ ওবিসি সম্প্রদায় প্রার্থীরা তিন বছর এবং তোমরা যদি এসসি বা এসটি হয়ে থাকো তোমরা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের বলা হয়েছে মূল মাইনে তোমাদের বেতন থাকবে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা করে। তোমাদের পড়াশোনা কিন্তু বাংলা ভাষায় হবে, আর তোমাদের বাংলায় লিখতে ও বলতে ও পড়তে জানতে হবে। তবে দার্জিলিং বা মহকুমা কালিম্পং জেলার পার্বত্য এলাকায় প্রার্থীদের বেলায় বাংলা না জানলেও তাদের কিন্তু চলবে। এটার কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তোমরা যারা গ্র্যাজুয়েট পাস করে আছো তোমাদের তোমরা কিন্তু নিশ্চয়ই সার্টিফিকেটের জন্য তোমরা ফর্ম ফিল আপ করে নাও। তারপর রয়েছে রেলে নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্যপদ রয়েছে ন হাজার একশো চুয়াল্লিশটি টেকনিশিয়াল পদে কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি ও পাটনা। তোমাদের বিভিন্ন যে রয়েছে সতেরোটি জোন রয়েছে রেলের এবং একুশটি যে রেলওয়ে মেডিকেল বোর্ড রয়েছে তাদের টেকনিশিয়াল গ্রেড থ্রি ও টেকনিশিয়াল গ্রেড ওয়ান সিগন্যাল পদে ন ন হাজার একশো চুয়াল্লিশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। তোমরা কিন্তু নিশ্চয়ই এখানে আবেদন করো। তারপর বলা হয়েছে যে কারা কোন পদের জন্য যোগ্য। যারা ক্যাটাগরি ওয়ান রয়েছে technician grade one, signal, physics, electric, computer science ও ইনফরমেশন টেকনোলজি বা তোমরা এগুলো তুমি ডিগ্রি করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে নিশ্চয়ই কোর্স পাস করে থাকলে তারপর তোমরা কিন্তু যে তোমাদের যে টেকনিশিয়ান গ্রেড ওয়ান ভ্যাকেন্সি রয়েছে তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর রয়েছে বিদ্যুৎ বিদ্যুৎ সংস্থায় যেটা সাতষট্টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ চলছে, তোমরা কিন্তু নিশ্চয়ই এখানে আবেদন করো। তারপর রয়েছে তোমাদের কেন্দ্রীয় পাঁচ পুলিশ সংখ্যায় যেখানে শূন্যপদ রয়েছে চার হাজার একশো সাতাশিটি সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে গ্র্যাজুয়েট পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে বলা হয়েছে তবে দিল্লি পুলিশ সাব ইন্সপেক্টর পদের বেলায় মোটর সাইকেল ও মোটর গাড়ির চালানোর বৈধ লাইসেন্স তোমাদের কিন্তু M L A D M L V থাকতে হবে, তোমরা কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেটা বৈধ হতে হবে। তারপর তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স হতে হবে তোমাদের এক আট দু হাজার চব্বিশ হিসেবে কুড়ি থেকে পঁচিশ বছরের, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই আট উনিশশো নিরানব্বই থেকে এক আট দু হাজার চারের মধ্যে। তোমরা ওবিসি হয়ে থাকলে তোমরা তিন বছর বা তোমরা এসসি বা তোমরা যদি এসটি হয়ে থাকো তোমরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তোমাদের কিন্তু হাইট চাওয়া হয়েছে, তোমরা যদি জেনারেল হয়ে থাকো তোমাদের কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, বা যারা গাড়োয়ালি রাজবংশী রয়েছে তাদের বেলায় একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট লাগবে। তারপর তোমাদের বলা হয়েছে লিখিত পরীক্ষা থাকবে দুটি পেপার। প্রথম পেপার থাকবে দুশো নম্বরের দুটি প্রশ্ন, দুশোটি প্রশ্ন হবে। এ বিষয়ে part one general intelligence and reasoning part O general O general awareness part C quantitative aptitude part তোমাদের রয়েছে পার্ট ডি ইংলিশ, তোমাদের ইংলিশ থাকবে। তারপরে প্রতিটি পার্টে থাকবে তোমাদের পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি প্রশ্ন, সময় থাকবে তোমাদের দু ঘন্টা। দ্বিতীয় পেপার তোমাদের থাকবে হবে যেটা রয়েছে দুশো নম্বরের দুশোটি প্রশ্ন হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের বিষয় থাকবে, আর তোমাদের হচ্ছে সময় থাকবে দু ঘন্টা। সব পেপারে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, নেগেটিভ মার্কিং আছে। প্রতি প্রশ্নের ভুল উত্তর দেওয়ার জন্য তোমাদের কিন্তু এক চারটে প্রশ্ন ভুল হলে তোমাদের কিন্তু এক নম্বর কেটে নেওয়া হবে।
তারপর রয়েছে তোমাদের আইএনএম বোর্ডের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ব্যাংকিং পরিষেবায় বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে তোমাদের কিন্তু কয়েক হাজার তোমাদের চাকরি দেওয়া হবে। তোমাদের কোর্স চলাকালীন তোমাদের কিন্তু পনেরো হাজার টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে। তোমাদের কী কী এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ব্যাংকিং পরিষেবায় বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কয়েক হাজার চাকরির জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। এই ব্যাচের বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে যে শূন্যপদ রয়েছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, তাদের তাদের বেলায় শূন্যপদ রয়েছে চোদ্দোশো ছেচল্লিশটি, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে আঠারোশো ছাপান্নটি, পিয়ন পোস্টে রয়েছে ষোলোশো বিয়াল্লিশটি, ক্লার্ক পদে রয়েছে পাঁচশো সাঁইত্রিশটি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে রয়েছে দুশো তেতাল্লিশটি। প্রার্থীর নিকটবর্তী প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং করার সুযোগ পাবেন। ট্রেনিং সময়সীমা থাকবে বারো মাস। তোমাদের কিন্তু সময়সীমা তোমাদের বারো মাস ট্রেনিং থাকবে। ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর স্থায়ী চাকরির চাকরিতে যোগদান করানো হবে। তোমাদের যে ট্রেনিং যখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে তারপরে তোমাদের কিন্তু স্থায়ী তোমরা কিন্তু জব পেয়ে যাবে। তোমরা যারা বেকার পড়ে রয়েছো তোমরা কিন্তু নিশ্চয়ই এখানে আবেদন করো, তোমাদের জন্য প্রচুর হেল্পফুল হবে। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। তবে ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট কোর্স তোমাদের পাস করতে হবে। তোমাদের শিক্ষাগত এখানে যোগ্যতা আছে যে কোনো তোমরা তো ন্যূনতম মাধ্যমিক পাস থাকলেও তোমরা কিন্তু এখানে ক্লার্ক বা অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের কিন্তু আবেদন করতে পারবে, বা যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েট কোর্স পাস হতে হবে। তোমরা গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে ক্লার্ক আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে তোমরা আবেদন করতে পারবে। আর বাকি যেগুলো পোস্ট রয়েছে তোমরা কিন্তু মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। তারপর রয়েছে বয়স, একলা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তবে ওবিসিরা তোমরা বয়সের ছাড় পাবে। তোমরা যদি এসসি বা এসটি হয়ে থাকো তোমরা পাঁচ বছর, তোমরা যদি এবিসি হয়ে থাকো তোমরা কিন্তু তিন বছর ছাড় পেয়ে যাবে। তারপর রয়েছে বেতন। তোমাদের বেতন প্রথমে ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন পনেরো হাজার টাকা, তোমাদের পনেরো হাজার টাকা প্রতি প্রতি মাসে দেওয়া হবে। তারপর পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। তারপর তোমরা যখন স্থায়ী যখন জব পেয়ে যাবে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর রয়েছে ট্রেনিং চলাকালীন থাকা খাওয়া সুযোগ সুবিধা পাবে। তোমাদের কিন্তু ট্রেনিং যখন চলবে তোমাদের কিন্তু থাকার জায়গা বা তোমাদের যে তোমাদের যে খাবার রয়েছে সেটা তোমাদের বিনামূল্যে তোমাদের কিন্তু কোম্পানি দেবে। তারপর হচ্ছে আবেদন পদ্ধতি, তোমরা আবেদন কীভাবে করবে, দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে এপ্রিল, তোমাদের কিন্তু শুরু হচ্ছে এটা চব্বিশে এপ্রিল থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে। এই ওয়েবসাইটে তোমাদের ডাব্লু ডাব্লু যে তোমাদের এই ওয়েবসাইট রয়েছে তোমরা দেখতে পাবে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এর জন্য বৈধ ইমেল আইডি তোমাদের দিতে হবে। একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবে। তোমরা একজন প্রার্থী কিন্তু একাধিক পদের জন্য তোমরা যেগুলো পদ বেরিয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য তোমাদের এই নম্বরে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমাদের এই নম্বর দিয়েছে তোমরা দেখতে পাবে, এই নম্বরে তোমরা কিন্তু ফোন করে তোমরা কিন্তু ডিটেলস সম্পূর্ণ তোমাদের কী রয়েছে তোমরা জেনে নেবে। সম্পূর্ণ বেতন, প্রশিক্ষণ কেন্দ্রের তালিকা, নিকটবর্তী ব্রাঞ্চে যোগাযোগের জন্য অ্যাপ্রেন্টিস নেওয়ার পদ্ধতি, আরও বিস্তারিত তথ্য তোমাদের এই ওয়েবসাইট, তোমরা যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে।
আর তোমরা যারা ভাবছো যে এই পদের জন্য অ্যাপ্লাই করবে, তোমরা কিন্তু নিশ্চয়ই এই নম্বরে তোমরা একবার কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু জেনে নাও, তারা কিন্তু বিস্তারিত তোমাদের এই ব্যাপারে তোমাদের কিন্তু হেল্পফুল করে দেবে হেল্প করে দেবে। তারপর তোমরা কিন্তু তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু নিশ্চয়ই এখানে আবেদন করবে। তারপর রয়েছে দেখতে পাচ্ছ উনিশশো তিরিশটি নার্সিং অফিসার রয়েছে, উনত্রিশ লোক নিচ্ছে। নার্সিং বিএস ও অনার্স কোর্স পাস আবেদন করতে পারবেন। তোমরা দেখে নাও, এগুলো যোগ্যতা রয়েছে এখানে, তোমরা আমি আর এগুলো বললাম না। তোমাদের কিন্তু দু হাজার চব্বিশে প্রচুর তোমাদের শূন্যপদ বেরিয়েছে। এইরকম শূন্যপদ তোমরা আর কোনো বছরে তোমাদের কিন্তু বেরোবে না। এটা রয়েছে তোমাদের গোল্ডেন ইয়ার্স, তোমাদের রয়েছে কলকাতা পুলিশের ভ্যাকেন্সি রয়েছে তোমাদের সামনে, তারপর তোমাদের West Bengal police, তারপর তোমরা ওয়েস্টবেঙ্গল পুলিশের এসআই তোমরা ভ্যাকেন্সি বলো, তোমাদের গ্রাম পঞ্চায়েত ভ্যাকেন্সি বলো, তোমাদের বিভিন্ন রেলের তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর তো তোমাদের ভ্যাকেন্সি বেরোয়েছে। তোমরা কিন্তু এই বছরকে তোমরা কিন্তু গোল্ডেন ইয়ার্স ভাবো, আর তোমরা কিন্তু নিজের প্রিপারেশন ভালো করে চালাও, কারণ এই বছর তোমরা যদি হাতছাড়া হয়ে যাও, তোমরা জব না পাও, তাহলে তোমরা কিন্তু জব পেতে তোমাদের প্রচুর সমস্যা হবে। কারণ এটাই বছর রয়েছে তোমাদের শেষ সুযোগ, তোমরা এটাই তোমরা মাইন্ডে সেট করে নাও। আর তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।